সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে NH talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। কাঁথি এবং তমলুক দুটো আসনই চাই, বিজেপির বুকে কাঁপন ধরিয়ে তৃণমূলের নেতাকর্মীদের বার্তা মমতার। লোকসভা নির্বাচনের প্রাককালে জেলা সফর করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়ে প্রশাসনিক সভাও করছেন। এবার এই প্রশাসনিক সভার ফাঁকে পৃথক সাংগঠনিক বৈঠকও সেরে নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে তিনি নেতাকর্মীদের একটাই বার্তা দিয়েছেন, কাঁথি এবং তমলুক দুটো লোকসভা আসনই চাই। তৃণমূল কংগ্রেস সূত্রে খবর, এই বার্তা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। যেসব এলাকায় দলের আশাতীত সাফল্য আসবে না, সেখানকার নেতারা শাস্তির কোপেও পড়তে পারেন। সাংগঠনিক বৈঠকে এমনই বার্তা মিলেছে। এদিকে নিমতৌড়িতে জেলা প্রশাসনিক অফিস চত্বরে সভা করার আগে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 10 মিনিটের জন্য পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার নেতা মন্ত্রী বিধায়কদের নিয়ে বৈঠক করেন। সেখানে রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া, কারামন্ত্রী অখিল গিরি, মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, মন্ত্রী বীরবাহা হাঁসদা সহ অন্যান্যরা ছিলেন। ওই বৈঠকে জেলা নেতৃত্বদের সামনেই মন্ত্রী বিপ্লবের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী ক্ষোভ উগড়ে দেন বলে সূত্রের খবর। অধিকারী পরিবারের সঙ্গে যোগ নিয়েও সরব হন তিনি। কেউ কেউ জড়িত বা যোগাযোগ রাখছেন বলেই খবর আছে মুখ্যমন্ত্রীর কাছে। তাই সভাতেও মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অনেকে গদ্দারদের সঙ্গে যোগাযোগ রাখছে, আমি সব খবর রাখি, টাকার কাছে বিক্রি হয়ে যাবে নাকি? অন্যদিকে মেদিনীপুর শহরে পশ্চিম মেদিনীপুরের দলীয় নেতাদের সঙ্গে বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে একাধিক লোকসভা আসন জয়লাভ করার নির্দেশ দেন তিনি। কেমন করে কাজ করতে হবে তা বাতলে দেন নেত্রী। কোনো প্ররোচনায় পা না দিয়ে সংগঠন মজবুত রেখে ভোট করতে নির্দেশ দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। বিচারপতির আসনে বসেই বিজেপির সঙ্গে যোগাযোগ, অভিজিতের মন্তব্যকে হাতিয়ার করে সুপ্রিম কোর্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আচমকাই কলকাতা হাইকোর্টের বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়ে রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মঙ্গলবার হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের কাছে ইস্তফাপত্র জমা দিয়েছেন। বিচারপতি পদ থেকে সরতেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় ঘোষণা করেন তিনি বিজেপিতে যোগ দিচ্ছেন। সাংবাদিক বৈঠকে তৃণমূল সরকারকে নিশানায় আনেন, নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও কটাক্ষ করেছেন। এর পাল্টা জবাব দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। এবার অভিজিতের মন্তব্যকে হাতিয়ার করেই সুপ্রিম কোর্টে যাচ্ছেন তৃণমূল সাংসদ। মঙ্গলবার বিচারপতি পদে ইস্তফা দিয়েই সাংবাদিক বৈঠক করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিজেপিতে যাওয়া ঘোষণা করেই তৃণমূল সরকারকে বেনজির আক্রমণ করেন। তার দাবি, তৃণমূল দল ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছে, 2026 সাল পর্যন্ত টিকবে না। অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা যেভাবে তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছেন, সেই থেকে অনুপ্রাণিত হয়ে রাজনীতিতে আসছেন তিনি। নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শানাতে দেখা যায় তাকে।
তালপাতার সেপাই বলে কটাক্ষ করেন অভিষেককে। পাশাপাশি ডায়মন্ড হারবারে তাকে প্রার্থী করা হলে লক্ষ লক্ষ ভোটে অভিষেককে হারাবেন বলেও দাবি করেন তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় এ নিয়ে প্রতিক্রিয়া দিয়ে পাল্টা নিশানা করেন প্রাক্তন বিচারপতিকে। বলেন, দু তিনটে জিনিস খুব ইন্টারেস্টিং লেগেছে। বিজেপি নেতারা আমার নাম নেন না, ভাববাচ্ছে কথা বলেন। উনি এখন প্রাক্তন বিচারপতি, পদত্যাগ করেই ভাববাচ্ছে কথা বলছেন। দ্বিতীয়, উনি স্পষ্ট করেই একটা সত্যি কথা বলেছেন। উনি বলেছেন, "I approached the BJP and BJP approached me." অর্থাৎ উনার এজলাসে মামলা চলাকালীনই বিজেপির সঙ্গে যোগাযোগ রেখেছিলেন তিনি। বিচারপতির আসনে বসেই বিজেপির সঙ্গে যোগাযোগ। অভিজিতের মন্তব্যকে হাতিয়ার করে সুপ্রিম কোর্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাতেই ইঙ্গিত পাওয়া গিয়েছিল, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্যকে হাতিয়ার করে সুপ্রিম কোর্টে যাচ্ছেন তৃণমূল সাংসদ। অভিযোগ, বিচারপতি থাকাকালীন কীভাবে বিজেপির সঙ্গে যোগাযোগ করেন, তাহলে কি তার রায় পক্ষপাতদুষ্ট? এই বিষয়গুলি দিয়েই দেশের শীর্ষ আদালতের দৃষ্টি আকর্ষণ করবেন বলে খবর। টানাপোড়েন শেষ, অবশেষে শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিল সিআইডি। অবশেষে শাহজাহানকে হেফাজতে পেল সিবিআই। কলকাতা হাইকোর্টের নির্দেশে শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিল সিআইডি। বুধবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশের পর বিকেল 4টে নাগাদ ভবানী ভবনে পৌঁছন সিবিআই আধিকারিকরা। হাইকোর্ট নির্দেশ দিয়েছিল বিকেল 4:15-র মধ্যে শাহজাহানকে সিবিআইয়ের হাতে হস্তান্তর করতে হবে। মঙ্গলে অপেক্ষা করে খালি হাতে ফিরলেও বুধের সন্ধ্যায় শেখ শাহজাহানকে হেফাজতে নিল সিবিআই। হাইকোর্টের নির্দেশ ছিল এদিন 4:15-র মধ্যে শাহজাহানকে হস্তান্তর করতে হবে। 4:45 পর্যন্ত হস্তান্তর না করায় ইডি ফের আদালতে দ্বারস্থ হয়। শেষমেশ সিবিআইয়ের হাতেই তুলে দেয় সিআইডি। হস্তান্তরের আগে শাহজাহানের স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয় এসএসকেএম হাসপাতালে। সেখান থেকে তাকে আবার ভবানী ভবনে নিয়ে আসা হয়। শেষ পর্যন্ত সন্ধ্যে 6টায় 45 মিনিট নাগাদ শাহজাহানকে সিআইডির হেফাজত থেকে নিয়ে রওনা হয় সিবিআই। উল্লেখ্য, মঙ্গলবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি নির্দেশ দেন বিকেল 4:30-এর মধ্যে শাহজাহানকে সিবিআই হাতে তুলে দিতে হবে। এই নির্দেশের পর ভবানী ভবনে তাকে হেফাজতে নিতে পৌঁছয় সিবিআই আধিকারিকরা। হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় রাজ্য সরকার। 2.5 ঘন্টা অপেক্ষার পর সন্ধে শেখ শাহজাহানকে না পেয়ে বেরিয়ে যান আধিকারিকরা। এরপর বুধবার সুপ্রিম কোর্ট এই মামলা হাইকোর্টেই ফেরত পাঠায়। অর্থাৎ সন্দেশখালী মামলার তদন্তে শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়া নিয়ে যে নির্দেশ হাইকোর্ট দিয়েছিল তাতে কোনো হস্তক্ষেপ করল না দেশের শীর্ষ আদালত। বুধবার ফের একবার আদালতের দ্বারস্থ হয় ইডি। এরপরই এই রায় দেয় বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য ডিভিশন বেঞ্চ। বুধবার সুপ্রিম কোর্টের বিচারপতি জানিয়ে দেন, সংশ্লিষ্ট আবেদন শুনতে পারে প্রধান বিচারপতির বেঞ্চ। রাজ্য সেখানে আবেদন করুক। ডিভিশন বেঞ্চের তরফে শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার নির্দেশই বহাল রাখা হয়। তারপরেই তড়িঘড়ি ভবানী ভবনে পৌঁছে শাহজাহানকে হেফাজতে নেওয়ার প্রস্তুতি শুরু করে সিবিআই।
শুভেন্দুর ব্যাগ ভর্তি ভুয়ো ভোটারের তালিকা নাকচ করল কমিশন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একাধিক ব্যাগ ভর্তি ভুয়ো ভোটার লিস্টের নামের তালিকার বিষয়টিকে নাকচ করে দিল নির্বাচন কমিশন। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে নির্বাচন কমিশনার রাজীব কুমার বলেন, ইনকোয়ারি ছাড়া ভোটার লিস্ট থেকে কারো নাম বাদ দেওয়া সম্ভব নয়। ভোটার লিস্ট থেকে শুরু করে সমস্ত বিষয় নিয়ে ডিএমরা একাধিকবার পলিটিক্যাল পার্টির সঙ্গে বসবে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলেছি, এজেন্সিগুলোর সঙ্গে কথা বলেছি, সমস্ত রাজনৈতিক দল বলেছে যাতে স্বচ্ছ নির্বাচন হয়। কিছু অফিসার নিরপেক্ষ নয়, ট্রান্সফার পলিসি ঠিকভাবে পালন করা উচিত নির্বাচন কমিশনকে। নির্বাচনে এবং নির্বাচনের পরবর্তী অবস্থায় যাতে ভায়োলেন্স না হয় তা কমিশনকে এনশিওর করতে হবে। অনেকে প্রভাবিত করার চেষ্টা করে, কেন্দ্রীয় বাহিনী নিয়ে অভিযোগ রয়েছে। অনেক বেশি সিসিটিভি লাগানো হোক বুথে, বেশি করে অবজারভার কাজে লাগানো হোক এবং তাদের ফোন নাম্বার পলিটিক্যাল পার্টিকে দেওয়া হোক যাতে তাদের সাথে যোগাযোগ করা যায়। সিভিক এবং গ্রিন পুলিশ যাতে কাজে লাগানো না হয় সে ব্যাপারে কড়া নির্দেশিকা জারি করা হয়েছে। একটি রাজনৈতিক দলের কথা এক দফায় নির্বাচন হোক, কোনো ধরনের প্রভাবিত হবে না নির্বাচন। ভোটার যাতে এই নির্বাচনকে ফেস্টিভ্যাল হিসেবে নেয়। নিচুতলার যারা কর্মী রয়েছেন তাদের নিয়ন্ত্রণ করার দায়িত্ব ডিএম, এসপি ও উচ্চপদস্থ অফিসারদের। আমরা শুধুমাত্র উঁচুতলার অফিসারদেরই কাছে জবাবদিহি চাইব। এবার অনেক ইয়াং ভোটার্স অংশগ্রহণ করবেন। কমিশনার জানান, 6,57,000 ইয়ং ভোটারদের অংশগ্রহণ করবে। অন্তত 50% বুথের সিসিটিভি ক্যামেরা থাকবে। কিছু মহিলা পরিচালিত বুথ থাকবে। সমস্ত বুথ গ্রাউন্ড ফ্লোরে হবে। যারা প্রতিবন্ধী মানুষ তাদের যদি 40%-এর বেশি প্রতিবন্ধকতা থাকে তাহলে একটা বিশেষ ফর্ম ফিল আপ করলে বাড়ি থেকেই ভোট দেওয়া যাবে। শুরুতেই অস্বস্তি বাড়ালেন অভিজিৎ। নারদকাণ্ড নিয়ে মন্তব্যে বিড়ম্বনা পদ্মে কাঠগড়ায় কোর্টের প্রাক্তন। বিজেপিতে যোগদানের ঘোষণার দিনেই পদ্ম শিবিরের অস্বস্তি বাড়ালেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নারদকাণ্ড সংক্রান্ত প্রশ্নে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আড়াল করতে গিয়ে তৃণমূলের হাতেও অস্ত্র তুলে দিয়েছেন। আবার নারদকাণ্ডে তৃণমূলের যে নেতাদের বিরুদ্ধে সরব হয় বিজেপি, তাদেরও স্বস্তি দিয়েছেন অভিজিৎ। বিজেপির পুরনো অস্ত্র ভোতা করে দিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাবি করেছেন, নারদকাণ্ডে অভিযুক্তেরা সকলেই চক্রান্তের শিকার। মঙ্গলবার অভিজিতের সাংবাদিক বৈঠকে প্রশ্ন ওঠে, শুভেন্দু অধিকারীকেও তো নারদকাণ্ডে টাকা নিতে দেখা গিয়েছে, কি বলবেন? জবাবে অভিজিৎ বলেন, শুভেন্দু চক্রান্তের শিকার। তাকে পাল্টা প্রশ্ন করা হয়, তবে কি তৃণমূলের যে নেতাদের নারদের ফুটেজে দেখা গিয়েছে তারাও চক্রান্তের শিকার?
জবাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, অবশ্যই তারাও চক্রান্তের শিকার। বিজেপি নেতাদের অনেকের দাবি, শুরুতেই চালিয়ে খেলতে গিয়ে বিরোধীদের হাতে লোপ্পা ক্যাচ তুলে দিয়েছেন অভিজিৎ। অভিজিৎ যে বিজেপিতে যোগ দেবেন তা আগে থেকে ঘোষণা করেননি পদ্ম শিবিরের নেতারা। পরিকল্পনা ছিল 7ই মার্চ একটা চমক দেওয়া হবে, সেটা বলেও রেখেছিলেন শুভেন্দু। মঙ্গলবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন কলকাতায়, বুধবার বারাসতে তার জনসভা। রাজ্য বিজেপি নেতারা সেই প্রস্তুতি নিয়ে যখন ব্যস্ত, তার মধ্যেই দীর্ঘ সাংবাদিক বৈঠক করেন অভিজিৎ। প্রথমেই বিজেপিতে যোগদানের কথা জানিয়ে দেন, এরপর একের পর এক প্রশ্নের উত্তর দিতে থাকেন। বিজেপিতে যোগদানের আগেই বিভিন্ন প্রসঙ্গে এমন জবাব দেন যা দলের অবস্থান বিরোধী। তবে সেসব নিয়ে কোনো সমালোচনা না করে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, উনি বিজেপিতে যোগদানের ইচ্ছার কথা জানিয়েছেন, আমরা স্বাগত জানাচ্ছি। অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে ওকে সঙ্গে ফেলে বিজেপির পক্ষে ভালোই হবে। মুখে সকলেই অভিজিতের সিদ্ধান্তকে স্বাগত জানালেও একান্তে অনেকেই সাংবাদিক বৈঠক নিয়ে অস্বস্তির কথা মানছেন। রাজ্য স্তরের এক নেতার বক্তব্য, দলের একটা পরিকল্পনা ছিল, সেটা ভেস্তে গেল। যে ঘোষণা আমাদের তরফ থেকে করার কথা ছিল সেটা উনি করে দিলেন। এতে খুব কিছু সমস্যা না হলেও কিছু প্রশ্নের প্রেক্ষিতে এমন উত্তর দিয়েছেন যা দলের কাছে কিছুটা হলেও অস্বস্তির। ওই নেতা স্পষ্টভাবেই নারদকাণ্ড নিয়ে মন্তব্যের কথা উল্লেখ করেছেন। বাংলায় কংগ্রেস তৃণমূল জোট চূড়ান্ত, 5টি আসনের সমঝোতা, প্রার্থী কারা? সমস্ত দ্বিধা দ্বন্দ্ব কাটিয়ে আসন্ন লোকসভা নির্বাচনে বাংলায় কংগ্রেস ও তৃণমূলের মধ্যে জোট হচ্ছে। কংগ্রেসের তরফে 6টি আসনের দাবি করা হলেও তৃণমূল 5টি আসনের সমঝোতায় রাজি হয়েছে বলে বিশ্বস্ত সূত্রের খবর। আর জোটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে একেবারে দুই দলেরই হাইকমান্ডের মধ্যস্থতায়। অর্থাৎ কংগ্রেসের সোনিয়া গান্ধী ও মমতা বন্দ্যোপাধ্যায় এই জোটে সিলমোহর দিয়েছেন। এখন প্রশ্ন, কোন কোন আসন কংগ্রেসকে ছাড়তে পারে তৃণমূল কংগ্রেস? সূত্রের খবর, যে 5টি আসনে কংগ্রেস ও তৃণমূলের সমঝোতা হতে চলেছে সেগুলি হলো মালদা উত্তর, মালদহ দক্ষিণ, দার্জিলিং, রায়গঞ্জ এবং বহরমপুর। মালদহ উত্তরে মোট 3 জনের নাম তালিকায় রয়েছে। তারা হলেন মুশতাক আলম, আল বিরুনি এবং অর্জুন হালদার। এদের মধ্যে যে কোনো একজনকে বেছে নেওয়া হবে। অন্যদিকে মালদহ দক্ষিণ ঈশা খান চৌধুরীকে ছেড়ে দিতে পারে তৃণমূল। রায়গঞ্জে দুজন চর্চায় রয়েছেন, একজন মোহিত সেনগুপ্ত, অন্যজন রামিস রাজা ভিক্টর। দার্জিলিংয়ে কংগ্রেস তৃণমূল সমর্থিত প্রার্থী হতে পারেন শঙ্কর মালাকার। আর একটি আসন হলো বহরমপুর, যেটি প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর কেন্দ্র। এখানেই আবার কিছুটা দোলাচল রয়েছে। জানা যাচ্ছে, এই কংগ্রেস তৃণমূল জোট না মেনে বহরমপুরে নির্দল প্রতীকে লড়তে পারেন অধীর। সেক্ষেত্রে কংগ্রেস অন্য কাউকে টিকিট দেবে, সমর্থন করবে তৃণমূল। এর পাশাপাশি আবার পুরুলিয়ায় নেপাল মাহাতোকে টিকিট দিতে চায় কংগ্রেস। অর্থাৎ 6টি আসনের দাবি ছিল হাত শিবিরের, কিন্তু পুরুলিয়া কংগ্রেসকে ছাড়তে চায় না তৃণমূল কংগ্রেস। উত্তর কলকাতা থেকে কংগ্রেসের প্রার্থী হতে পারেন সোমেন মিত্র পুত্র রোহন মিত্র। আবার ডায়মন্ড হারবার থেকে বিজেপি প্রার্থী করতে পারেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। যাদবপুর বা তমলুকের কথাও ভাবা হচ্ছে, তবে অভিজিৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে দাঁড়াতে ইচ্ছে প্রকাশ করেছেন। আরও একটি তথ্য প্রকাশ্যে আসছে, তমলুক থেকে বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করা হতে পারে।